বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই কার্যকরী বিশেষ পরীক্ষিত একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে তদবিরটি আপনাদের মাঝে শেয়ার করব সেই তদবিরটি হলো স্ত্রীকে একান্ত বাধ্যগত করার জন্য, বশ করার জন্য অত্যন্ত পরীক্ষিত একটি নকশা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই নকশাটি আমার বহু পরীক্ষিত এবং অনেকবার পরীক্ষা করেছি। খুব সহজে আপনি আপনার স্ত্রীকে একান্তগত এবং বাধ্যগত করতে পারবেন এবং স্বামী স্ত্রীর মধ্যে অত্যন্ত মহব্বত সৃষ্টি হবে। এটা অত্যন্ত পরীক্ষিত বিশেষ একটি তদবির। বন্ধুরা আমার, ভিডিও স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি এই নকশাটির মধ্যে বিশেষ একজন মক্কেল নিযুক্ত রয়েছেন। এই নকশার মক্কেলের কাজই হচ্ছে স্বামী স্ত্রীর সাথে মিল মহব্বত করার জন্য। যখন এই নকশাটি পরিপূর্ণভাবে সঠিকভাবে সঠিক নিয়মে আপনি যখন লিখে ব্যবহার করবেন, তখন এই নকশার মোয়াক্কেল মোয়াক্কেল ফেরেশতার দায়িত্ব হয়ে যাবে আপনার স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত সৃষ্টি করা। বন্ধুরা আমার, এই নকশাটি আপনারা কিভাবে লিখবেন, কোন দিন লিখবেন, আমি সেই বিষয়টি বলে দেব ইনশাআল্লাহ তাআলা। বন্ধুরা আমার, আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, যারা আমার এই চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে এরকম আরও গুরুত্বপূর্ণ আমল এবং তদবিরগুলো আমি আমার চ্যানেলে দিয়ে থাকি, যা দ্বারা অনেক দিনী ভাই অনেক দিনী বোন উপকৃত হয়েছেন। তো বন্ধুরা আমার, এই নকশাটি কিভাবে লিখবেন, কোন সময় লিখবেন, আমি সেই বিষয়টি বলে দেব ইনশাআল্লাহ তাআলা। বন্ধুরা আমার, আপনারা ভিডিও স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি আপনারা শুক্রবার দিন শুক্রবার দিন জুমার নামাজের পরে সহি নিয়তে আপনার স্ত্রীকে একান্ত বাধ্যগত এবং বশ করার নিয়ত করে আপনি এই নকশাটি পশ্চিম দিকে মুখ করে আপনার নকশাটি লিখতে পারবেন। নকশাটি লেখার আগে অবশ্যই একবার দুরূদ শরীফ পড়ে নেবেন। এই নকশাটি যে কোনো কালি দ্বারা লিখতে পারেন, কোনো সমস্যা নেই। নকশাটি লিখবেন শুক্রবার দিন জুমার নামাজের পরে পশ্চিম দিকে মুখ করে, মুখে মিষ্টি জাতীয় জিনিস রেখে এবং মনের ন্যাক বাসনা ও ন্যাক নিয়ত, সহি নিয়তে নিয়ত করে, মনে নিয়ত করে যে আপনার স্ত্রীকে একান্ত বাধ্যগত এবং বশ করার নিয়ত করে আপনার নকশাটি লিখবেন। লেখার আগে অবশ্যই এগারো বার দুরূদ শরীফ পড়ে নেবেন, তারপরে নকশাটি লিখবেন। বন্ধুরা আমার, নকশা লেখার সময় অবশ্যই মুখে মিষ্টি জাতীয় জিনিস রেখে নকশাটি লিখবেন। নকশাটি সাদা কাগজে আপনার নকশাটি যে কোনো কালি দ্বারা লিখতে পারেন। ভিডিও স্ক্রিনে যেভাবে নকশাটি দেওয়া আছে সেভাবে নকশাটি লিখবেন। নকশাটি লিখে কোনো নাম লিখতে হবে না, শুধু নিয়ত করে নকশাটি লিখে লিখে একটি তাবিজে ভরে, যে কোনো তাবিজে ভরে আপনারা ডান হাতে ব্যবহার করবেন। এই নকশাটি ব্যবহার করার দুদিন পর থেকে দেখবেন আপনার স্ত্রী আপনার প্রতি একান্ত অনুগত এবং বাধ্যগত হয়ে গেছে, অত্যন্ত বশ্যতা স্বীকার করবে। এটা অত্যন্ত পরীক্ষিত, কারণ এই নকশার মোয়াক্কেল ফেরেশতা আপনার স্ত্রীকে বাধ্যগত করতে সহায়তা করবে এবং আপনাদের দুজনের মধ্যে মহব্বত সৃষ্টি করে দেবে। এটা অত্যন্ত পরীক্ষিত বিশেষ একটি তদবির। অনেক দিনই ভাই দীর্ঘদিন আগে আমাকে কমেন্ট করে অনুরোধ করেছেন, এই জন্য আমি এই তদবিরটি আপনাদের মাঝে শেয়ার করছি। ইনশাআল্লাহ সামনে আরও গুরুত্বপূর্ণ আমল এবং তদবিরগুলো আপনাদের মাঝে শেয়ার করব। দীর্ঘদিন আমি ভিডিওতে আসতে ভিডিও দিতে পারিনি, আমি এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। ইনশাআল্লাহ সামনে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এই নকশাটি আমি যেভাবে বলেছি সেভাবে সেই নিয়মে লিখে আপনারা ছেলে হলে, যেহেতু স্ত্রীকে একান্ত বাধ্য করার নিয়ত করে লিখছেন, এজন্য স্বামী স্বামী ডান হাতে ব্যবহার করবেন, ডান হাতে ব্যবহার করবেন নিয়ত করে দেখবেন দুদিনের ভিতরে আপনার স্ত্রী একান্ত অনুগত এবং বশ্যতা স্বীকার করবে। এটা অত্যন্ত পরীক্ষিত এবং আপনাদের মাঝে মহব্বত সৃষ্টি হবে। তো বন্ধুরা আমার, আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন, কোনো কিছু জানা থাকলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ কিতাব থেকে গুরুত্বপূর্ণ আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হবে ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।